Bikolpo Dristi সংবাদ মাধ্যমে সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গাজোপোতা এলাকায়। এখানে আজকে বিজয় মিছিল চলছে। সেই বিজয় মিছিল উপলক্ষে এখানে দেখা যাচ্ছে লাঠি খেলা। এই খেলা আমরা দেখাচ্ছি আপনাদের। এই মিছিল শুরু হয়েছে গাজোপোতা স্কুল প্রাঙ্গণ থেকে। আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরছি।
আপনারা দেখছেন এই বিজয় মিছিল অন্যরকম বিজয় মিছিল। বিজয় মিছিলকে সামনে রেখে লাঠি খেলা দেখাচ্ছেন এলাকায়। তুমি একটু আগে আইসো তো। ও দাদা, একটু আইসো না। ও দাদা, একটু আগে আইসো। এই যে আজকে বিজয় মিছিল, কি বলবেন? বিজয় মিছিল নিয়ে কি বলবেন?
আজকের এই মিছিল সম্বন্ধে কি বলবেন? আজকে বিজয় উৎসব, আমাদের বিজয় মিছিল করতেছি, বোঝা যায় না কথা।
এটা কত নম্বর বুথ?
হ্যাঁ,
অল্প একটু বন্ধ করে কত। আপনাদের কত নম্বর বুথ এটা?
221।
কিরকম ভোট লিড দিয়েছেন আপনারা?
এখানে তো আমার 95% ভোট টিএমসি পেয়েছে, আর প্রত্যেক বছরে পাই এই 95% ভোট প্রত্যেক বছরে তৃণমূলই পেয়ে থাকে।
আচ্ছা,
এখানে
আজকে অন্য রকমের বিজয় মিছিল দেখা যাচ্ছে, এখানে লাঠি খেলাও দেখা যাচ্ছে, কি বলবেন?
আমরা একটু ব্যতিক্রমী, মানে যে হারিয়ে যাওয়া খেলা একটা লাঠি খেলা, সেটাকে মানে পুরানায় আর কি একটু দর্শকদের আনন্দ দেওয়ার জন্য আবার পুরানায় উদ্যোগ এই নেওয়া।
এই মিছিল কোথা থেকে শুরু হলো, কোন পর্যন্ত যাবে?
এটা আমাদের শুধু 221 নম্বর গাদোপোতা বুথের এই বিজয় মিছিল। আমরা শুধু এই গাদোপোতা 221 নম্বর বুথের মধ্যেই এই মিছিলটা করবো, এর বাইরে যাবো না।
বিজয় মিছিলের মাধ্যমে কি বার্তা দেবেন?
আমরা বার্তা দেবো আমাদের গাদোপোতার 221 নম্বর জনগণ যেভাবে তৃণমূলকে আশীর্বাদ করতেছে, প্রত্যেক বছরে যেমন করে এবারও করছে, আমরা চাইবো আগামী দিনেও যেন তারা এভাবে তৃণমূলকে আশীর্বাদ করে, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে। বাস এতটুকুই আমরা জনগণের কাছে আশীর্বাদ চাবো। বাস।
আচ্ছা,
কি নাম আপনার?
আমার নাম নুরুল ইসলাম।
এই পঞ্চায়েতের নাম কি?
ফজলিয়া বিবি
কি হয় আপনার?
মা হয় আমার।
মানে ছেলে?
হ্যাঁ।
কি হয়েছে?